দেখতে দেখতে কিন্তু শীতকালটা ঠিক পড়েই গেল। আর এই শীতের দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে বসে পড়েছি এখন এক কেটলি গঙ্গা জল নিয়ে। আজকে এই গঙ্গা জল খেয়ে নিজেও শুদ্ধ হব আর বাড়ির সবাইকে কিন্তু শুদ্ধ করব। এই এই তোমরা কি ভাবছো? আসলে এটা গঙ্গা জল না, এটা কিন্তু খেজুরের রস। আজকে অনেক বছর পর কিন্তু এই রস খেলাম। আর সত্যি কথা বলতে গেলে অনেক দিন পর খেলাম বলে অতটা ভালো লাগলো নাকি কি জানি, সেটা বুঝলাম না। কিন্তু সত্যি কথা বলতে গেলে সত্যিই খুব ছিল খেজুরের রসটা। তারপরে তো সারাটা দিন কাটানোর পর বিকালবেলায় ছিল আবার এনার হচ্ছে ছবি তোলা, কারণ আজকে তো 5 মাস কমপ্লিট হলো। তো সেই কারণে মা ওকে তাড়াতাড়ি রেডি করিয়ে দিয়েছে। আর এদিকে আমি ডেকোরেশনটা কমপ্লিট করে ওকে কিন্তু শুইয়ে দিয়েছি ছবি তোলার জন্য। কিন্তু বাকি ছবি যে তোলা হয়েছিল আগে ওর 4 মান্থে 3 মান্থে, সেই ছবিগুলোই কিন্তু ও বেশ হাসি খুশি ছিল। কিন্তু আজকে ওর মুডটা একটু খারাপ ছিল, কারণ ওকে এক প্রকার জোরজবস্তি খাওয়ানোর জন্য ঘুম থেকে ওঠানো হয়েছিল। আর আমি ভাবলাম এই ছবিটা দিনের বেলাতেই শ্যুট করি, কারণ হচ্ছে রাত্রিবেলা ঠান্ডা পড়ে যাবে, আর রাত্রিবেলায় তখন ওকে সোয়েটার ফোয়েটার খুলিয়ে তখন আর ছবি তোলা যাবে না। তার জন্য এখনই কিন্তু ওকে রেডি করে ছবিটা তোলানো হচ্ছে। আর ও দেখো মুখটা পুরো বাংলার পাঁচের মতো বেজার করে বসে আছে। কি জানি কি হয়েছে ওনার আজকে একদমই ছবি তোলার মুড নেই। এক একদিন ওকে বলতে হয় না, নিজেই একা একা পোজ দেবে বিভিন্ন রকম আর হেসে হেসে ছবি তুলবে ফোন সামনে থাকলে। আর আজ যে ফোন যতবারই সামনে দেওয়া হয়েছে ওর মুখ কিন্তু পুরো বাংলার পাঁচের মতোই ছিল। ওর বাবাকে কতবার চেষ্টা করেছিল হাসানোর জন্য, কিন্তু কিছুতেই হাসছিল না। আবার ফোন যখন আমি সরিয়ে নিচ্ছিলাম তখন কিন্তু হাসি খুশি ছিল। তো যাই হোক, এইভাবে কোনো রকমভাবে ছবি টবি তোলা হয়েছে। আর এদিকে কিন্তু রাত্রিবেলায় পাড়ার ছেলেপিলেরা পিকনিক করেছিল রাস্তায়, ওরা কিন্তু ওখান থেকে একটু লুচি আর আলুর দমটা দিল। আর সত্যি কথা বলতে গেলে না, আলুর দমটা দেখে আমার ঠিকঠাক ভক্তি আসছিল না। ভেবেছিলাম হয়তো আলুর দমটা মুখে দেওয়াই যাবে না, কিন্তু যখন আমি মুখে দিলাম, এক হচ্ছে নতুন আলুর দম করেছিল। আর আমার সত্যি কথা বলতে গেলে নতুন আলুর দম না একদমই পছন্দ হয় না, কারণ কেমন একটা কষ থাকে তো নতুন আলুর মধ্যে, ওর জন্য আমার আর ভালো লাগে না। কিন্তু যখন মুখে দিয়ে আমি দেখলাম, সত্যি কথা বলতে অসাধারণ করেছিল, অসাধারণ। ছেলেরাও যদি এত ভালো রান্না করতে পারে আমার জানা ছিল না। তো চলো আমরা এদিকে খাওয়া দাওয়া করে নিই। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।